নির্বাচনী প্রচারণা মানেই প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু সেই প্রতিযোগিতা যখন কটূক্তি, হুমকি আর হেনস্থার রূপ নেয়, তখন প্রশ্ন ওঠে গণতন্ত্রের স্বাস্থ্য নিয়ে। সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন এলাকায় ভোটের মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নারী কর্মীদের নানাভাবে হেনস্থার অভিযোগ উঠেছে। অভিযোগের তীর বিএনপির মাঠ পর্যায়ের কর্মী ও সমর্থকদের দিকে। অনলাইন কটূক্তি থেকে শুরু করে অফলাইনে ভয়ভীতি, গায়ে হাত তোলা, মায়ের বয়সী নারীকে লাথি মারা, এমনকি বোরকা নেকাব খুলে নিয়ে ভিডিও ধারণের মতো ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়েছে, যা রীতিমতো উদ্বেগ তৈরি করছে। এসব ঘটনায় নির্বাচনী পরিবেশে নারীদের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। ভুক্তভোগীদের দাবি অনুযায়ী নির্বাচনী প্রচারণার সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াতের নারী কর্মীদের লক্ষ্য করে কুরুচিপূর্ণ মন্তব্য, অপমানজনক শব্দচয়ন ও চরিত্র হননমূলক পোস্ট ছড়ানো হচ্ছে। একই সঙ্গে মাঠ পর্যায়ে মিছিল ও পোস্টার লাগানোর সময় নানা ধরনের হুমকি, বাধা ও ভয় দেখানোর মতো ঘটনাও ঘটছে। কোনো কোনো ক্ষেত্রে নারীদের রাজনৈতিক পরিচয়কে আক্রমণ করে সামাজিকভাবে হেয় করার চেষ্টা করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে। এই অভিযোগগুলো বিচ্ছিন্ন নাকি ধারাবাহিক, সেটি এখন বড় প্রশ্ন। জামায়াতের নারী কর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, অনলাইনে আক্রমণের ভাষা অনেক সময় একই ধরনের, একই আইডি বা পেজ থেকে ছড়ানো হচ্ছে। এতে সন্দেহ জোরালো হচ্ছে যে এটি কোনো স্বতঃস্ফূর্ত ক্ষোভ নয়, বরং সংগঠিত অপপ্রচারের অংশ। ভুক্তভোগীদের একজন বলেন, ফেসবুকে কটূক্তির পরই মাঠে নামলে অচেনা লোকজন এসে ভয় দেখায়। রাজনীতি করতে হলে নারীদের ঘরে বসে থাকতে হবে, এমন কথাও শুনতে হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচনের সময় নারীদের টার্গেট করা নতুন কিছু নয়। তবে এবারের পার্থক্য হলো অনলাইন ও অফলাইনে হেনস্থা একসাথে কাজ করছে। প্রথমে সোশ্যাল মিডিয়ায় চরিত্র হনন, এরপর মাঠে গিয়ে ভয়ভীতি, এই দুই ধাপ মিলেই নারীদের রাজনৈতিক অংশগ্রহণ নিরুৎসাহিত করা হচ্ছে। এতে শুধু একটি দলের ক্ষতি নয়, পুরো নির্বাচনী প্রক্রিয়াই প্রশ্নের মুখে পড়ছে। জামায়াতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, তাদের নারী কর্মীরা পরিকল্পিতভাবে টার্গেট হচ্ছেন। দলটির নেতারা বলছেন, ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা থাকতেই পারে, কিন্তু নারী কর্মীদের ব্যক্তিগত মর্যাদা ও নিরাপত্তা লঙ্ঘন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাদের অভিযোগ, কিছু এলাকায় বিএনপি স্থানীয় কর্মীরা ইচ্ছাকৃতভাবে উত্তেজনা তৈরি করে নারী কর্মীদের মাঠ ছাড়া করতে চাইছে। তবে বিএনপির পক্ষ থেকে এসব অভিযোগ অস্বীকার করা হয়েছে। দলটির নেতারা বলছেন, বিএনপি নারীদের রাজনৈতিক অংশগ্রহণে বিশ্বাসী এবং কোনো ধরনের হেনস্থাকে সমর্থন করে না। তাদের দাবি, কোথাও অপ্রীতিকর ঘটনা ঘটে থাকলে তা দলীয় সিদ্ধান্ত নয়, বরং ব্যক্তিগত পর্যায়ে বিচ্ছিন্ন আচরণ হতে পারে। একই সঙ্গে তারা অভিযোগ তুলছেন, রাজনৈতিক প্রতিপক্ষ তাদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণীত অপপ্রচার চালাচ্ছে। এই অবস্থায় দায় কার, দল না ব্যক্তি?
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এখানে আসে দলীয় শৃঙ্খলার প্রশ্ন। মাঠপর্যায়ে যদি দলীয় কর্মীরা আচরণবিধি লঙ্ঘন করে, তাহলে কেন্দ্রীয় নেতৃত্বের দায়িত্ব হয় দ্রুত ব্যবস্থা নেওয়া, নইলে অভিযোগের দায় শেষ পর্যন্ত দলকেই বহন করতে হয়। বিশেষ করে নারী হেনস্থার মতো ইস্যুতে নীরবতা রাজনৈতিকভাবে বড় ক্ষতির কারণ হতে পারে। আইন কি বলে? নির্বাচনকালীন আচরণবিধি অনুযায়ী কোনো প্রার্থী বা সমর্থককে হুমকি, ভয়ভীতি বা হেনস্থা করা শাস্তিযোগ্য অপরাধ। পাশাপাশি নারী ও শিশুর বিরুদ্ধে সহিংসতা সংক্রান্ত আইনেও অনলাইন কটূক্তি ও মানহানির বিষয়গুলো স্পষ্টভাবে উল্লেখ আছে। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে ভুক্তভোগীদের অভিযোগ, প্রমাণ জোগাড় করা কঠিন, আর অনেকেই সামাজিক চাপে আনুষ্ঠানিক অভিযোগ দিতে সাহস পান না। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো, এই ধরনের হেনস্থা নির্বাচনে কি প্রভাব ফেলছে? সমাজবিজ্ঞানীরা বলছেন, নারীরা যখন নিরাপত্তাহীনতায় ভোগেন, তখন তারা প্রচারণা ও ভোট কেন্দ্র থেকে দূরে থাকেন। এতে নারী ভোটার উপস্থিতি কমে, রাজনৈতিক প্রতিনিধিত্ব দুর্বল হয়। দীর্ঘমেয়াদে এর প্রভাব পড়ে গণতন্ত্রের উপর। অনলাইন প্ল্যাটফর্মগুলোর দায়ও এখানে এড়িয়ে যাওয়া যায় না। ভুল আইডি ও পেজ থেকে ছড়ানো কটূক্তিমূলক কন্টেন্ট দ্রুত সরানো না হলে তা বাস্তব সহিংসতায় রূপ নিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন ও প্রযুক্তি প্ল্যাটফর্ম সবার সমন্বিত উদ্যোগ ছাড়া এই সমস্যা মোকাবেলা কঠিন। তাই প্রশ্ন থেকে যায়, ভোটের লড়াই কি আদর্শ ও কর্মসূচির হবে, নাকি ভয় আর হেনস্থার? অভিযোগ সত্য হলে এর দায় শুধু একটি দলের নয়, পুরো রাজনৈতিক সংস্কৃতির। নির্বাচন মানে শুধু ব্যালট নয়, এটা নিরাপদ অংশগ্রহণের নিশ্চয়তাও। আর সেই নিরাপত্তা যদি নারীদের জন্য নিশ্চিত না হয়, তাহলে গণতন্ত্রের দাবি বা কতটা শক্ত থাকে? Ashrafuddin Rahat, Dhaka Voice 24।